রাজ্যের সব toto কে অস্থায়ী এনরোলমেন্ট নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করানোর
বন্ধুরা, রাজ্য সরকারের নির্দেশ অনুসারে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে আপনার যদি toto থাকে, সেটিকে রাজ্য সরকারের ওয়েবসাইটে নিবন্ধীকরণের কাজটি আপনাকে সম্পূর্ণ করতে হবে। আপনি যদি সেক্ষেত্রে কোনো রকম সমস্যার সম্মুখীন হন অথবা আপনি যদি এই বিষয়টিকে নিয়ে উদ্বিগ্ন থাকেন, তাহলে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে।
সিদ্ধান্ত নিল পরিবহন
আমরা আপনার সমস্ত ডকুমেন্টস যত্ন সহকারে লইয়া আপনার টোটোর সার্টিফিকেট যত্ন সহকারে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে থাকি।
যাতে যানজট মুক্ত হয়, এটাই হচ্ছে উদ্দেশ্য এবং কাজ। এ মাসের তেরো তারিখ থেকে নভেম্বর মাসের তিরিশে নভেম্বরের মধ্যে এই টোটোগুলো রেজিস্ট্রেশনের কাজটা সম্পূর্ণ হবে।
আমরা ইতিমধ্যে বহু মানুষকে টোটোর সার্টিফিকেট পাইয়ে দেওয়ার সুবন্দোবস্ত করিয়াছি।
এবং তারপর যেটা হবে যে ইলিগেল যে
তাই অতি শীঘ্রই আপনার টোটোটিকে রাজ্য সরকারের ওয়েবসাইটে নিবন্ধীকরণ করুন এবং রাজ্য সরকারকে এ বিষয়ে সহযোগিতা করুন।
দপ্তর। কিউআর কোড দেওয়া স্টিকার লাগানো হবে সব।
ধন্যবাদ।